হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহ পাকের রহমতে খোদার ফজলে কেমন আছো?
জি ভালো আছি। আপনি কে বলছেন?
বাজান, আমি কে এবং কারা? আল্লাহ পাকের হুকুমের গোলাম পীর আউলিয়া কদুস কাদুস। আল্লাহ পাকের আদর্শে, আল্লাহ পাকের কোরআনের নিয়মে তোমার মঙ্গলের জন্য, তোমার ভালোর জন্য আল্লাহ পাক রব্বানা আলামিন পাঠা দিয়েছে। কোরআনের কথা শুনলে তোমার মঙ্গল হবে, তোমার ভালো হবে। শুনবে?
না, আসলে আপনি কে বলছেন বিষয়টা তো একটু জানার দরকার ছিল।
হ্যাঁ বাজান, আল্লাহ পাকের হুকুমেতে বোঝান আমরা পবিত্র একখানা মাজার শরীফ থেকে তোমাকে স্মরণ করেছি, বলো সুবহানাল্লাহ।
জি, সুবহানাল্লাহ।
হ্যাঁ বাজান, দুনিয়াতে তুমি সুখ পাওয়ার শান্তি পাবা, দোজখ হারাম করে জান্নাত নসিব করতে পারবা মা ফাতেমা শরীয়তে বাজান, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাজান, এই পবিত্র কোরআনের কথা বলার জন্য যে পাঠা দিয়েছে বাজান, এই গভীর রাতে বাজান দুনিয়ার বুকে আল্লাহ পাকের কাছে তুমি এক নেককার বান্দা, দুনিয়ার বুকে এক পরহেজগার বান্দা, ইমানদার বান্দা, তুমি এক ভাগ্যবান বান্দা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে বাজান, পৃথিবীতে আল্লাহ পাক রব্বানা আলামিন যে পবিত্র কোরআনের কথা বলার জন্য পাঠা দিয়েছে বাজান, এই কোরআনের কথা শুনতে পালে, বুঝতে পারলে বাজান, তোমাকে আল্লাহ পাকের কোরআনের নিয়মে মেনে চলতে হবে। আল্লাহ পাকের কোরআনের অক্ষরে অক্ষরে তোমাকে চলতে হবে বাজান, পারবে?
জি আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাজান, আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে বাজান, দুনিয়াতে তুমি কি সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করো?
না, আপনার যখন সময় পাই তখন আর কি করি।
আলহামদুলিল্লাহ। সবে সত্য কথা বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারের সঙ্গে সঙ্গে লিখিত বর্ণন হয়েছে। দুনিয়ার বুকে তোমার স্ত্রী আমার মা, সে কি নামাজ পড়ে বাবা?
আমি আসলে এখনো বিয়ে করিনি।
আলহামদুলিল্লাহ। বাজান, তুমি দুনিয়াতে কি করো বাবা?
জি আমি হচ্ছে ছাত্র।
ছাত্র।
হ্যাঁ হ্যাঁ।
আল্লাহ পাকের হুকুম হাকামে বাবা, কোথায় লেখাপড়া করো বাবা?
জি।
কোন ডিস্ট্রিক্টেতে লেখাপড়া করো বাবা?
আমি নরসিংদীতে।
নরসিংদীতে বাবা।
হ্যাঁ।
আল্লাহ পাকের হুকুম হাকামে বাজান, দুনিয়ার বুকে এই পবিত্র কোরআনের কথা মেনে চলতে পারে, বুঝতে পারে বাবা, দুনিয়ার বুকে তোমার আব্বু আম্মুকে সুখে রাখতে পারবা, শান্তিতে রাখতে পারবা, মক্কা মদিনা শরীফে উমরা হজ করতে পারবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
তবে হ্যাঁ বাবা, তবে পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাজান, তোমার ডানে তোমার বামে কি কোনো মানব রয়েছে নাকি বাবা?
না না, আমি একাই থাকি।
হ্যাঁ বাজান, দুনিয়াতে কেউ যেন বুঝতে না পারে, কেউ যেন জানতে না পারে। কেন বাজান? আল্লাহ পাক রব্বানা আলামিন সবার ভাগ্যে এই পাক পবিত্র কোরআনের কথা শোনার জন্য তৌফিক দান করে না বাজান।
জি।
তুমি আল্লাহ পাকের এই পবিত্র কোরআনের কথা যদি তুমি সঠিকভাবে বাজান মেনে চলতে পারো বাজান, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাজান দুনিয়াতে তুমি বাদশাগিরি করে চলতে পারবা, পৃথিবীতে সুখ পাবা, শান্তি পাইবা, মনের ইচ্ছা পূর্ণ করতে পারবা, আল্লাহ পাকের ইবাদত করবা, মনে মনে জেগের আজগার করবা, আল্লাহ পাক রব্বানা আলামিন তোমার সেই সর্বশ্রেষ্ঠ মনের ইচ্ছা পূর্ণ করে দেবে। বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে বাজান, আল্লাহ পাকের কিন্তু কখনোই লক্ষ লক্ষ কোটি কোটি টাকা খরচা করলেও আল্লাহ পাকের এই পবিত্র কোরআনের কথা কোনো মানব কিন্তু শুনতেও পারবে না, জানতেও পারবে না বাজান। কেননা বাজান, এই পবিত্র কোরআনের কথা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার ভাগ্যে লিখিত বর্ণন করেছে বিধায় তুমি শুনতে পারবা, জানতে পারবা। পৃথিবীতে বাজান আল্লাহ পাকের রহমতে বাজান মনের ইচ্ছা পূর্ণ করতে পারবা। তবে বাজান আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে এই পবিত্র কোরআনের কথা শুনতে হলে তোমাকে সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে, পারবে?
ইনশাল্লাহ পারবো।
আলহামদুলিল্লাহ বাজান। তাহলে আল্লাহ পাক বলেছে তোমাকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, গোপনীয় কথাগুলো গোপনীয় রাখতে হবে। পৃথিবীতে একজনের কথা আরেকজনকে বলা যাবে না, কানাকে কানা বলা যাবে না, খোড়াকে খোড়া বলা যাবে না, পাগলকে পাগল বলা যাবে না। দুনিয়াতে মাঠ মসজিদ করে জাকাত দান করতে হবে, এতিমখানাতে তোমাকে দান খয়রাত করতে হবে, গরিব দুঃখিনীর পাশে তোমাকে দাঁড়াইতে হবে। পারবি বাবা?
জি জি, ইনশাল্লাহ পারবো।
আলহামদুলিল্লাহ বাজান। সেই মানব দুনিয়ার বুকে আল্লাহ তাআলা রব্বানা আলামিন এই পবিত্র কোরআনের ওসিলায় আজ আল্লাহ পাক রব্বানা আলামিন যে কোরআনের কথা শোনার জন্য তোমার ভাগ্যে লিখিত বর্ণন করেছে বাজান, কি লিখিত বর্ণন করেছে বাবা তুমি কি বলতে পারো?
না না, আমি তো বলতে পারবো না, আমি তো ক্ষুদ্র একটা মানুষ।
হ্যাঁ বাজান, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাজান তোমার আব্বু দুনিয়াতে কি করে বাবা?
জি, আব্বু বিজনেস করে,
আলহামদুলিল্লাহ। কি বিজনেস বাবা?
Mobile accessories.
বুঝতে পারলাম না বাবা।
আসলে মোবাইলের পার্টস আর কি, টাচ ডিসপ্লে এগুলা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহর রহমতে খোদার ফজলতে বাবা পৃথিবীতে তোমার আব্বু তোমার আম্মু পৃথিবীতে অনেক কষ্ট করেছে, অনেক পরিশ্রম করে দুনিয়াতে তোমাকে অনেক ছোট থেকে বড় করেছে, তোমার মনের ইচ্ছা পূর্ণ করার জন্য শখ জেগেছে আব্বা। পৃথিবীতে তুমি আল্লাহর রহমতে সব ইচ্ছাই তুমি পূর্ণ করতে পারবা যদি তুমি এই আল্লাহ পাকের তিরিশ পারা কোরআনের কথা যদি তুমি সঠিকভাবে মেনে চলতে পারো, আদায় করতে পারো বাবা, বুঝতে পেরেছো?
জি ইনশাল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে, বাজান তোমাকে পাক পবিত্র অজু হতে হবে বাজান, অজু করিয়া নামাজের বিছানায় বসতে হবে, বসিয়ে এই পবিত্র নাম্বার খানাতে বাজান কলখানা ঘুরে দিবি, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তবে বাজান তুমি যে এই কাজা কাজটুকু করবা বাজান, কেউ যেন বুঝতেও না পারে, কেউ যেন জানতেও না পারে, কেননা বাজান আল্লাহ পাক রব্বুল আলামিন এই পবিত্র কোরআনের ওসিলায় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তোমার হস্তে বাবা রহমতের ভান্ডারের দরজা খুলে দিয়েছে, রহমত দান করেছে বাবা।
আসলে আহ, এখনই কি করা লাগবে?
সেই হ্যাঁ বাবা, তোমাকে এক্ষুনি অজু করে,
আসলে আহ, আসলে হচ্ছে কি, আহ, আমার হচ্ছে মানে গোসলটা ফরজ হয়ে গেছে।
বুঝতে পারলাম না বাবা, একটু ভালোভাবে বলো, তোদের মানব বলো।
আচ্ছা, আমি হচ্ছে আসলে ঘুমাই গেছিলাম তো, এখন মানে এখন আবার কিভাবে গোসল করবো? গোসলটা আর কি ফরজ হয়ে গেছে এখন। আহ, পরে করলে হবে না?
বাবা আমি তোমাকে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাবা তুমি অজু করবা, অজু করে বাবা তুমি যদি আল্লাহ কোরআনের কথাগুলো নিয়ম মেনে চলতে পারো বাবা, পৃথিবীতে আজ থেকে বাবা যত সমস্ত কবিরা সবিরা গুণ আল্লাহ পাক তোমাকে ক্ষমা করে দেবে বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহর রহমতে খোদার ফজলতে বাবা তুমি এখন অজু করবা, অজু করে বাবা নামাজের বিছানায় বসিয়ে এই নাম্বারে কলটা ব্যাক করবা বাবা, বুঝতে পেরেছো?
আসলে কি মানে আমার ফোনে আর কি টাকা নাই এখন। আহ, কতক্ষণ পর আপনি ব্যাক করলে হবে না? আসলে আমি মানে সন্ধ্যার দিকে টাকাটা শেষ হয়ে গেছে।
বাবা তোমার পাশে কিসের শব্দ পাইতেছি বাবা?
পাশে তো কেউ নাই, আমার রুম তো অন্ধকার, আমি তো একাই থাকি বাসায়।
বাজান একটু ধার কবজা করে নিয়ে আল্লাহর পথে এই দুনিয়ার বুকে বাবা কথাগুলো বাবা শুনতে হবে বাবা, একটু ধার কবজা করে নিয়ে এই নাম্বারে কলটা ব্যাক করো বাবা।
এখন মানে রাত্রিবেলা তো কার কাছে ইয়ে করবো এত রাতে? আর মানে আরো আগে বললে তো এটা করতে পারতাম, এখন তো রাত বেশি হয়ে গেছে।
হ্যাঁ বাবা, তাহলে শোনো বাবা, আল্লাহ পাক আলামিন তোমার হস্তে লিখিত বন্ধন করেছে বাবা সাত রাজার পঞ্চ রাজার ধন।
হ্যাঁ।
আল্লাহ পাকের এই সম্পদটা তুমি খাইতে পারবা, ভোগ করতে পারবা, কখনই তুমি শেষ করতে পারবা না, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
বাবা তুই এই সম্পদ খাইতে হলে পাইতে হলে বাবা দুনিয়াতে বাবা আমার সঙ্গে বাবা তোমাকে এক্ষুনি কোরআন তেলাওয়াত করতে হবে, পারবি না?
জি ভাইয়া, আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা, আমি তোমাকে যা যা বলতে বলবো তুমি আমার সঙ্গে তাই তাই বলবা, বলো আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ।
মহান রব্বুল আলামিন,
জি, মহান রব্বুল আলামিন,
আজ গভীর রাতে
আজ গভীর রাতে
তোমার কোরআনের কথা
তোমার কোরআনের কথা
আমি অক্ষরে অক্ষরে
আমি অক্ষরে অক্ষরে
মেনে চলব।
মেনে চলব।
আমি
আমি
কোরআনকে
কোরআনকে
সাক্ষী রাখিয়া
সাক্ষী রাখিয়া
ওয়াদা করলাম,
ওয়াদা করলাম,
আমি এই ওয়াদা
আমি এই ওয়াদা
কখনোই ভঙ্গ করিব না।
কখনো ভঙ্গ করিব না।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে, বাবা পৃথিবীতে বাবা তোকে ছেলের সন্তান বলে গ্রহণ করতে বলেছে, বাবা আমি তোকে ছেলের সন্তান বলে গ্রহণ করেছি, তুমি কি বাবা বলে গ্রহণ করেছ?
আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, একটি বার দুনিয়াতে তাহলে আমার সঙ্গে তুমি বাবা বলে কথা বলবা, বুঝতে পেরেছো?
জি জি।
আলহামদুলিল্লাহ। একটি বার বাবা বলে ডাক দাও বাজান।
জি বাবা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
জি।
আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে, বাজান যে পবিত্র যে তুমি ঘরখানা থাকো বাজান, এই ঘরখানা কিসের তৈরি বাজান?
এটা আসলে বিল্ডিং আর কি।
বিল্ডিং। এটা কি তোমাদের বাসা দাদু ভাই?
হ্যাঁ, আমাদের।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তবে বাবা পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাজান, এই পবিত্র সম্পদের কথা কোনো মানবকে বলা যাবে না, গোপনীয় রাখতে হবে। আব্বু তোমার আম্মুকে বলা যাবে না।
জি।
এগারোটা দিন এগারোটা রাতের পরে বাজান তুমি এই সম্পদ তোমার আব্বুকে সঙ্গে করে নিয়ে করে বিক্রি করতে পারবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এই সম্পদ তুমি আজীবন বিক্রি করতে পারবা, খাইতে পারবা, কখনোই তুমি শেষ করতে পারবা না বাজান। এই সম্পদ তোমার পবিত্র ঘরে কিভাবে উঠাইতে হবে আমি তোর বাবা তোকে সবকিছু জাহারি করে দেব। তবে বাজান এই পবিত্র আল্লাহ পাকের সাত রাজার সম্পদ, পঞ্চ রাজার সম্পদ, সাতারি মালামাল, সঙ্গে রয়েছে আল্লাহ পাকের হাতে দহমুক্তি গড়া শ কেজি ওজনের স্বর্ণের পুতুল, বল আলহামদুলিল্লাহ।
ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ।
তবে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে, বাজান তোমাকে ফজর থেকে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করতে হবে কিন্তু বাবা।
ইনশাআল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে, বাবা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুম হাকামে বাবা আমার কি আরো দাদু ভাই দাদুমণি রয়েছে বাবা?
জি।
তোমার কি আরো ভাইয়া বোন আছে?
হ্যাঁ হ্যাঁ, আমার একটা ছোট বোন আছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। তাকে তুমি দুনিয়ার বুকে আল্লাহ পাকের এই পবিত্র বাবার সম্পদ দিয়ে তুমি তার মনের ইচ্ছা পূর্ণ করতে পারবা, তার শরীরে বাবা তুমি অলংকার তুমি দিয়ে সাজা নিতে পারবা, কখনোই তুমি শেষ করতে পারবা না। তবে বাবা পৃথিবীতে, হ্যাঁ বাবা, পৃথিবীতে আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা কখনোই বাবা পৃথিবীতে সবকিছু মিথ্যা হতে পারে বাবা, কোরআন কিন্তু মিথ্যা হতে পারে না বাবা।
ইনশাআল্লাহ।
হতে পারে কি বাবা?
না না, এটা কখনোই না।
যেরকম আল্লাহ পাকের হুকুম ছাড়া বাবা একটি গাছের পাতাও কিন্তু নড়ে না বাবা, নড়ে কি বাবা বলো?
না না না।
সেরকম আল্লাহ পাক রব্বুল আলামিনের বাবা পৃথিবীতে বাদশাকে ফকির করতে পারে, ফকিরকে বাদশা করতে পারে, পারে না বাবা?
জি জি।
সোনাকে ডোবাইতে পারে, পাহাড়কে দূরে করতে পারে, পারে না বাবা?
জি জি, আল্লাহ চাইলে তো সবই পারে।
এই হ্যাঁ বাবা, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা সেই পৃথিবীতে বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা মানব জাতির রূপ ধারণ করে বাবা তোমার সামনে একখানা ফেরেশতা পাঠা দিয়েছিল বাবা, তাকে তুমি একটু দান খয়রাত করেছিলে বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে বাবা, সে কিন্তু কখনোই বাবা দুনিয়ার বুকে বাবা ন্যাংরা ফকির না রে বাবা। তোমার মনটা পরীক্ষা করার জন্য বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন একখানা মানব জাতির রূপ ধারণ করে বাবা তোমার সামনে ওই ফেরেশতাকে পাঠা দিয়েছিল বাবা।
জি
সেই ফেরেশতা তোমার দান খয়রাত কারণে বাবা দুনিয়ার মুখে আল্লাহ পাকের কাছে হাসতে হাসতে আসিয়ে আল্লাহ পাকের দরবারে তোমার ওই পবিত্র নাম্বারখানা বাবা দিয়ে বাবা একখানা তোমার জন্য দোয়া খায়রাত করেছিল বাবা, বলো আলহামদুলিল্লাহ।
জি। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, সেই পৃথিবীতে আল্লাহ পাকের হুকুমেতে বাবা এই জন্য তুমি হইতাছো আল্লাহ পাকের কাছে নেককার বান্দা, আল্লাহ পাকের কাছে পরহেজগার বান্দা, ইমানদার বান্দা। আল্লাহ পাকের এই পবিত্র সাত রাজার ধন তুমি খাইতে পারবা, ভোগ করতে পারবা, তুমি ছাড়া আর কেউ খাইতে পারবে না। কিন্তু বাবা যদি অপবিত্র হাত দিয়ে স্পর্শ করো বাবা, তাহলে কিন্তু অনেক ক্ষতি হবে, কোন বিপদ হবে বাবা, বুঝতে পেরেছো?
জি জি জি।
সব সময় পবিত্র রাখতে হবে বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, এই সম্পদ দিয়ে তুমি কি করবা, কি কিভাবে কাজ করতে হবে, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা তোমাকে সর্বপ্রথম আল্লাহ পাকের মাঠ মসজিদ ছাড়াই দান করতে হবে। পৃথিবীতে এতিমখানাতে তোমাকে দান খয়রাত করতে হবে, দুনিয়াতে তারপরে জায়গা জমি কিনবি, বাড়ি গাড়ি করবি, দ্বিতীয়তে বাবা ব্যাংক ব্যালেন্স করবি, চতুর্থতে বাবা তোমার আব্বু আম্মু তোমার ছোট বোনকে নিয়ে আল্লাহ পাকের পাক পবিত্র মক্কা মদিনা শরীফে বাবা তুমি উমরা হজ করবা বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাকের রহমতে খোদার ফজিলতে বাবা তোমার সর্বসত্য আশা তোমার পূর্ণ হবে বাবা। কিন্তু বাবা এই সম্পদ তুমি কখনই যেন বাবা অপবিত্র হাত দিয়ে যেন স্পর্শ করো না বাবা, বুঝতে পেরেছো?
জি জি।
হ্যাঁ বাবা, এই সম্পদ তুমি কিভাবে খাইবা, কিভাবে পাইবা, আমি তোর বাবা তোকে সব কিছু বাবা জাহিরি করে দেবো, বাতিনি করে দেবো আগামীকাল গভীর রাতে বাবা। তবে বাবা আল্লাহ পাকের হুকুম ছাড়া কিন্তু বাবা আমাকে এই নাম্বারে কিন্তু স্মরণ করলে কখনই পাইবি না রে বাবা। পাইবি শুধু একমাত্র ওই পাক পবিত্র মাজার শরীফের মসজিদের খাদেমকে বাবা। কেননা বাবা আল্লাহ পাকের কোরআনের আয়াত দিয়ে বাবা তাকে অজ্ঞান অবস্থায় রেখিয়ে বাবা আমরা আল্লাহ পাকের দরবারে তার সম্পদখানা দিয়ে বাবা আমি তোর সঙ্গে কথা বলতেছি বাবা। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আহ, কোন কোন মাজারটা জানি আমি মানে আসলে নামটা ভুলে গেছি।
হ্যাঁ বাবা, আল্লাহ পাকের রহমতে খোদার ফজিলতে বাবা এই পবিত্র মাজারটা কোথায় রয়েছে আমি তোমাকে জাহিরি করে দেবো, বাতিনি করে দেবো বাবা। তবে বাবা পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাবা, সেই পবিত্র মাজার শরীফেতে বাবা আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পবিত্র হাত দিয়ে হাত দিয়ে বাবা তোমাকে একটি বাবা দান খয়রাত করতে বলেছে বাজান, পারবে?
হুম। জি জি, আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
হ্যাঁ বাবা, আল্লাহ পাকের রহমতে খোদার ফজিলতে বাবা সেই পবিত্র মাজার শরীফটার নাম হইল বাবা সাহস গাজী মাজার শরীফ বাবা। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, এই পবিত্র শাহ গাজী মাজার শরীফটা বাবা আল্লাহ পাক রব্বানা আলামিন এক রাত্রে তৈরি করে দিয়েছিল শবে কদর রাতে বাবা। সেই পবিত্র মাজার শরীফের বাবা ওই সম্পদগুলো তুমি আজীবন খাইতে পারবা, ভোগ করতে পারবা। এই সম্পদ শুধু আল্লাহ পাক রব্বানা আলামিন তোমার হস্তে লিখিত বর্ণন করে দিয়েছে, আর কোনো মানব জাতির কপালে লিখিত বর্ণন করে দেয়নি বাবা। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সেই পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে বাবা তুমি যে আমার সঙ্গে কথা বলতেছো বাবা দুনিয়াতে বাবা, এসব কথা কি কোনো ডানে বামে কোনো মানব শুনতেছে নাকি বাবা?
না না, আমি তো রুমে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ বাবা, তোমার সুন্দর জবান দিয়ে সুন্দর পবিত্র কোরআনকে সাক্ষী রাখিয়ে বাবা বলো তো বাবা।
জি।
হ্যাঁ বাবা, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা,
মানে আশেপাশে আশেপাশে কেউ আছে কিনা ওইটা বলার জন্য?
না বাবা কেউ যেন শুনতে না পারে, কেউ যেন শুনতে না পারে বাবা।
না না না, না আমি রুমে দরজা লাগিয়ে দিচ্ছি, সমস্যা নেই।
হ্যাঁ বাবা, কেননা বাবা তোদের মানব জাত অনেক খারাপ জাত, লোভী জাত বাবা, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধুই আমার সাথে অনেক প্রতারণা করছে। আমি আমার একটা এক্স ছিল, ওই এক্স আমার সাথে এরকম করছে আর কি, মানে তারপর থেকে একাই থাকে।
বুঝতে পারছি না বাবা। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তোমার বন্ধু তোমার সঙ্গে কি ক্ষতি করছে বাবা?
আসলে আমার রিলেশন ছিল তো, তো মানে ব্রেকআপ হয়ে গেছে, চিট করছে আমার সাথে, এই জন্য আর কি এখন কারোরই বিশ্বাস করতে পারি না। বাট এখন আপনি ফোন দিচ্ছেন, যাক আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বাবা, সে পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহর রাসূল বলেছে বাবা দুনিয়াতে। তাহলে শোনো বাবা, আল্লাহ পাক রব্বানা আলামিনের হুকুমে কেননা বাবা এই পবিত্র সম্পদটা বাবা তুমি ছাড়া আর কেউ খাইতে পারবে না বাবা। তোদের মানব জাত অনেক খারাপ জাত, অনেক লোভী জাত বাবা।
হুম,
তবে বাবা আল্লাহ পাকের হুকুম হাকামে বাবা সেই পবিত্র শাহগাজী মাজার শরীফেতে সে আল্লাহ পাকের পাক পবিত্র একটা জায়নামাজ তোমাকে দান করতে বলেছে বাজান, পারবে?
জি জি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, সেই পবিত্র মাজার শরীফটাতে বাবা কখন কোন সময়ে দান করতে বলেছে বাজান, বলতে পারো?
না, এটা তো জানি না।
আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা সেই পবিত্র জায়নামাজটা দান করতে বলেছে বাবা আল্লাহ পাকের হুকুমে বাবা, যে তোদের মানব জাতির মধ্যে যে বাবা যে গভীর রাত হওয়ার পরে যে দিন হইবে না, যে সকাল হইবে না বাবা,
জি।
বাবা যে সকাল হইবে না সকাল,
হ্যাঁ হ্যাঁ, কালকে সকাল।
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা ওই সকালবেলা আল্লাহ পাকের কুদরতের সময় বাবা দশটা এক মিনিটের আগেই আল্লাহ পাকের সেই পবিত্র শাহগাজী মাজার শরীফে তোমাকে এসে দান করতে হবে বাবা। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কিন্তু মানে এটা কোন জায়গাতে আমি তো চিনি না।
বাবা আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে তুই আমার ছেলে, আমি তোর বাবা, আমি তোমাকে সবটাই জানিয়ে দেবো, বোঝায় দেবো। আল্লাহ পাকের হুকুমেতে তুমি যেরকম বাংলাদেশের মধ্যে বাবা নরসিংদী ডিস্ট্রিক্টে রয়েছে বাবা, ওই রকম আল্লাহ পাক ওই পবিত্র মাজারটা তৈরি করে দিয়েছে বাবা বগুড়া ডিস্ট্রিক্টে বাবা। বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, ওই বগুড়া ডিস্ট্রিক্টে বাবা ওই পবিত্র আল্লাহ পাক ওই শাহগাজী মাজার শরীফটা এক রাত্রে তৈরি করে দিয়েছিল বাবা। সেই পবিত্র মাজার শরীফেতে বাবা তোমাকে আসিয়া সকালবেলা এটা তোমাকে দান করতে হবে বাবা।
এখন কালকে, আজকে মানে কালকের মধ্যে কিভাবে যাব? তো সকালবেলা দশটা।
হ্যাঁ বাবা, পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে বাবা, তুমি যদি দান না করতে পারো বাবা, তাহলে কোরআনের নিয়মে আমি তোমাকে জাহিরি করে দেবো, বাতিনি করে দেবো, কিন্তু বাবা কোরআনকে সাক্ষী রাখিয়া কথা দিতে হবে বাবা।
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা, তুমি তাহলে কি কোরআনকে সাক্ষী রেখে অদা করলে বাবা?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা, সেই পৃথিবীতে তাহলে আমি তোমাকে সেই নিয়মটা বাবা দুনিয়ার বুকে বাবা, কেননা বাবা আল্লাহ পাক রব্বুল আলামিনের কখনো মিথ্যা কথা বলা যাবে না বাবা। মিথ্যা কথা বললে আল্লাহ পাক রব্বুল আলামিন দিলের নবী তাকে কখনোই সে বান্দার ওপর সাফায়াত করে না, কোনো রহমত করে না বাবা। পৃথিবীতে সে পবিত্র তুমি ওখান থেকে দান করতে পারবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাবা, পৃথিবীতে বাবা ওই পবিত্র যদি তুমি একটা জায়নামাজ কিনতে চাও বাবা দুনিয়াতে বাবা, এই জায়নামাজের দুটো মূল্য রয়েছে বাবা, একটা রয়েছে তোদের বাংলাদেশের মূল্য, আর একটা রয়েছে কোরআনের মূল্য বাবা। তাহলে কোন দামেরটা দিবা বাবা বলো?
আমি কোরআনের দামে নেব।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর বাবা পৃথিবীতে আল্লাহ পাকের হুকুমে বাবা দুই ডজন মোমবাতি, দুই ডজন আগরবাতি, দুই ডজন গোলাপজান বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, সে পৃথিবীতে বাবা আল্লাহ পাকের হুকুম হাকামে বাবা যদি দুনিয়ার মুখে বাবা এক ডজন করে আগরবাতির দাম এটা কয়টুকু হাদিয়া হতে পারে বাবা বলতে পারো?
দুই ডজন আগরবাতি?
জি বাবা।
আমার আসলে ধারণা নাই, একশো টাকার মতো হবে, একশো দুইশো বা এরকম।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাকের রহমতে খোদার ফজিলতে বাবা এটা পৃথিবীর বুকে খরচা হবে বাবা দুইশত পঞ্চাশ টাকা বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আর বাবা পৃথিবীতে বাবা ওই জায়নামাজের মূল্য রয়েছে বাবা, একটা রয়েছে বাবা সাতশত পঞ্চাশ টাকা, একটা রয়েছে বাবা এক হাজার টাকা বাবা, কোন দামেরটা দিবা বাবা বলো?
ভালোটাই যে তাহলে এক হাজার টাকার ওইটা কি ভালো বেশি?
বাবা এটা আল্লাহ পাকের রব্বুল আলামিন বাবা কোরআনের দামেরটা বাবা বলো, কোনটা দিবা বাবা?
তাহলে এক হাজার টাকারটাই দেই।
বুঝতে পারলাম না।
এক হাজার, ও আচ্ছা সরি, কোরআনের দামে বলছেন না? আচ্ছা কোরআনের দামে দিই তাহলে, সরি আমি বুঝ মানে বুঝতে ভুলে গেছিলাম, ভুল হয়েছে আমার।
জি বাবা। হ্যাঁ বাবা, তাহলে বাবা পৃথিবীতে বাবা ওই এক হাজার টাকা আর দুইশত পঞ্চাশ টাকা কত হলো বাবা সর্বমোট বাবা?
বারোশো পঞ্চাশ টাকা, মানে এক হাজার পঞ্চাশ টাকা।
না বাবা, দুনিয়াতে আল্লাহ পাকের রহমতে আগরবাতি মোমবাতির দাম হইতাছে বাবা দুইশত পঞ্চাশ টাকা, আর বাবা কোরআনের দামেরটা রয়েছে এক হাজার টাকা বাবা বলো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ। বারোশো পঞ্চাশ টাকা তাহলে।
হ্যাঁ হ্যাঁ বাবা, এটা কি তুমি খাস দিলে খাস মানে বাবা সকালবেলা খরচা করতে পারবা?
জি ইনশাল্লাহ। কয়টার মধ্যে?
বাবা পৃথিবীতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে বাবা এটা সকাল দশটা এক মিনিটের আগে বাবা।
আচ্ছা আচ্ছা ইনশাল্লাহ। আর আমি ওই যে যেই টাকার কথা বললেন, মানে সম্পত্তি, ওইগুলা কি আমি কালকে পাবো নাকি একটু দেরি হবে?
বাবা আল্লাহ পাকের রহমতে খোদার ফজিলতে বাবা এটা যখন তুমি সম্পূর্ণরূপে কাজটা করবা, করার পর বাবা আমি তোর বাবা তোকে গভীর রাতে স্মরণ করবো বাবা বল আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বাবা, এই সম্পদটা তুমি কিভাবে খাইবা কিভাবে পাইবা আমি তোর বাবা আমি তোমাকে সমস্ত কিছু জাহিরি করে দেবো বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হ্যাঁ বাবা, ওই ঘরখানা তুমি পবিত্র রেখে দিবা বাবা, বুঝতে পেরেছো?
জি জি ইনশাল্লাহ।
হ্যাঁ বাবা, তাহলে ওই অর্থটুকু তুমি তাহলে ওখানে কিভাবে বাবা খরচা করবা, কিভাবে দিবা বাবা বলো বাবা?
আহ আপনার কোনো ব্যাংক অ্যাকাউন্ট আছে? আমার আসলে মানে ব্যাংকে টাকা ছিল তো আমি ট্রান্সফার করে দিতে পারতাম।
বুঝতে পারলাম না
মানে হচ্ছে আমার ব্যাংকে টাকা ছিল তো আমি ট্রান্সফার করে দিতাম আর কি, ইন্টারনেট ব্যাংকিং। আপনার কি কোনো অ্যাকাউন্ট আছে ওইরকম মাজারের বা অন্য কোনো ওয়েতে, অল্টারনেটিভ ওয়ে?
বাবা, আমি তোদের মানব জাতির কথা একটু কম বুঝতে পারি বাবা, একটু ভালোভাবে বলো বাবা।
মানে আচ্ছা, মানে কিভাবে পাঠাবো তাহলে আপনি বলেন, আমি আসলে ধারণা নাই কিভাবে পাঠাতে হয়। বিকাশে অথবা ব্যাংক অ্যাকাউন্টে ওরকম।
আলহামদুলিল্লাহ বাবা, পৃথিবীতে আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাবা, যে পবিত্র নাম্বার খানা দিয়ে আমি তোর সঙ্গে কথা বলতেছি না বাবা, হ্যাঁ বাবা, এই নাম্বারে ওই অর্থটুকু বাবা আল্লাহ রহমতে ফজরের নামাজ আগে আদায় করবি, ফজরের নামাজ আদায় করে জেগে রাজগার করবি, ঘুরিয়ে বাবা পৃথিবীতে যখন সকাল হইবে সকালবেলায় বাবা পৃথিবীতে দশটার আগে এই কাজখানা তুমি সম্পূর্ণ করবা বাবা, বুঝতে পেরেছো
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আমার হচ্ছে কি, আমি স্টুডেন্ট তো তো আমার মানে বিকাশ নাই, কিন্তু আমার মানে অ্যাকাউন্টে আব্বু টাকা পাঠাই দিত। এখন আপনাদের কি কোনো অ্যাকাউন্ট আছে ব্যাংক?
বাবা? আল্লাহ, হ্যাঁ বাবা, আল্লাহ পাকের রহমতে খোদার ফজলতে বাবা এই পবিত্র নাম্বারে তুমি পাঠা দিতে পারবা বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। না না, মানে আমার ব্র্যাক ব্যাংকে ইয়ে আর কি অ্যাকাউন্ট, এখন ওই অ্যাকাউন্টে কি আপনাদের কাছে কোনো ট্রান্সফার করা যাবে? আমি তাহলে মানে আমার হচ্ছে বিকাশে কোনো অ্যাকাউন্ট নাই, এখন আমার অ্যাকাউন্ট হচ্ছে ব্র্যাক ব্যাংকে।
বাবা বুঝতে
এখন আহ, যদি আপনাদের কষ্ট হয় আমি খরচ সহ মানে পনেরোশো টাকা পাঠাই দিব না তাহলে।
বাবা আল্লাহ পাক বলেছে, আল্লাহ রাসূল বলেছে বাবা, যে কোরআনের নিয়মে তোমাকে যেভাবে কাজ করতে বলেছে ওইভাবেই কাজ করবি বাবা, বুঝতে পেরেছো?
এখন তাহলে কি কালকে বিকাশে পাঠাতে হবে?
হ্যাঁ বাবা, বলো আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। আর নাম্বার তো এটাই না?
জি বাবা।
আচ্ছা, ঠিক আছে বাবা। আহ,
হ্যাঁ বাবা, তাহলে কয়টার সময় তুমি পাঠা দিতে পারবা বাবা?
তাহলে আমি নয়টার দিকে পাঠাই দিই।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। তবে বাবা পৃথিবীতে যখন তুমি এই কাজখানা করবো বাবা, যদি তোমাকে কেউ জিজ্ঞাসা করে এইটা কার নাম্বারে তুমি টাকা পাঠা দিবে, তখন তুমি কি বলবা বাবা?
বলবো যে আহ বাটপার খাজা বাবার নাম্বারে।
বুঝতে পারলাম না।
Sexy lady, open Gangnam Style, তুমি কি আমার হবে শুধু আমার হবে কি শুধু আমার, ওপান Gangnam Style, এ sexy lady, op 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 op. বাটপারি বাটপারি ছাড়েন, বুঝছেন? মানে টাকা সকালবেলা ইনশাল্লাহ নয়টা পেয়ে যাবেন, বুঝছেন? আপনার ব্র্যাক ব্যাংকের অ্যাকাউন্টে যেটা আছে না, সিটি ব্যাংকে বা ওইরকম।
সিটি ব্যাংকেও তো অ্যাকাউন্ট আছে, ওটাতে দিলে হবে, তাই না?
বাবা কি বোকাচোদা গেলেন? কথা বলতেছেন না? জি বোকাচোদা, বোকাচোদা।
বাবা তোর হেঁড়া দিয়াম।